মানে মালটা তৈরি করার পরে মালটা কি করে সেল করবে, এই নিয়ে একটা বিশাল সমস্যা তৈরি হয়।
দেখুন, মালটা সেল করার উপরে আমরা এটা বলবো না যে আমরা এই মাল নিয়ে নেবো বা agreement paper, buy back policy, আমরা সেটাতে যাচ্ছি না। আমরা যেটা করছি, আপনি মেশিন নিলেন, মাল করলেন, মাল করার পরে আমরা কি করব, ডাইরেক্ট পার্টির ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা পার্টির সঙ্গে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে পার্টির সঙ্গে কথা বলে নেবেন।
আচ্ছা।
আমাদের মেশিন নিচ্ছেন আপনারা, তার আগে এখানে আসবেন, এটা আমার নিজের বাড়ির মধ্যে আমার কোম্পানিটা, ঠিক আছে?
আচ্ছা।
এই নয় যে আমি বাইরে করেছি দুদিন পরে পরে বন্ধ করে দেবো, তাও হবে না, আমার নিজের বাড়ির মধ্যে করা। তো সেই হিসাবে যারা মেশিন নিতে চাইছে তারা এখানে আসবে, এসে এখানে যারা মেশিন শিখতে চায় তাদের কাজ শেখানো হবে, মেশিনের মধ্যে বসে ট্রেনিং দিয়ে দেবো, ট্রেনিং দিয়ে রেডি করে তারপরে আমরা নিজেরাই যাবো, ইনস্টল করবো, করে
আচ্ছা, ট্রেনিং দেওয়া হবে। তো ধরুন অনেকে আগে করেছে, এখন অনেকে নতুন করে নামতে চাইছে, তো তাদেরকে কি বলবেন, মানে ধূপকাঠির মার্কেট কি এখন আগের মতন রয়েছে?
আগের মতনই রয়েছে মার্কেট। হ্যাঁ, এটা বলতে পারে সব মার্কেটে একটা কম্পিটিশন থাকে, ঠিক আছে?
হুম।
সেই কম্পিটিশনের জায়গাটাকে বুঝতে হবে যে কীভাবে আমি জায়গাটাকে বের করতে পারবো ওখান থেকে, ঠিক আছে?
আচ্ছা। হুম,
সেই জায়গাটাকে সেই হিসাবে এবার কীভাবে সে করবে তার জন্যই আমরা ওই জায়গাটাকে তৈরি করে দেবো তাকে।
একদম। আচ্ছা, আর অনেকে বলে five G machine, six G machine.
না দাদা, ফাইভ জি সিক্স জি ওটা আমি জানি না, আমি যেটা বললাম নর্মাল যে মেশিনটা চলে, যেটা মানুষ চালাতে পারবে, সেই মেশিনটাই আমরা।
হ্যাঁ হ্যাঁ। হুম। দাদা আপনার নাম?
নমস্কার, somnath Roy,
আচ্ছা, আপনার কোম্পানি নেম কি রয়েছে?
Siddha enterprise.
Siddha enterprise. আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু সবার প্রথমে বলে দেবেন।
এটা হলো Dankuni station, Dankuni station থেকে নেমে তার কাছেই, ঠিক আছে, আমাদের ওখানে।
হুম হুম। আচ্ছা, তো আপনাদের ব্যবসাটা প্রধানত কিসের উপরে যদি একটু বলেন?
আমাদের ব্যবসাটা হচ্ছে আপনার ধূপকাঠির ওপরে, ঠিক আছে?
হুম।
মানে ঘরে বসে যদি কেউ কোনো রকম মানে ছোটোখাটো বিজনেস করতে চায় বা ব্যবসা করতে চায়, তার উপরে ডিপেন্ড করে ব্যবসা হচ্ছে।
আচ্ছা, তো ধূপকাঠি মেশিন কি আপনারা নিজেরাই তৈরি করেন?
আমাদের তৈরি বলবো না, আমরা বাইরে থেকে এনে দিচ্ছি, মানে হাংতুয়ানের মেশিন, জাংতিয়ানের মেশিন, যেগুলো ভিয়েতনাম কোম্পানি, ঠিক আছে?
হুম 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 হুম।
আমরা সেই মেশিনগুলো এনে দিচ্ছি। কেউ যদি অর্ডার করলো আমরা এনে সেই মেশিন তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ইনস্টল করা, তাদেরকে শেখানো, তারা কীভাবে মার্কেটিং করবে না করবে সব কিছু দেখানো, সব টোটাল প্রসেসটা আমরা শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো আপনাদের এখানে মানে যে মেশিনগুলো আপনারা ধরুন মানে এনে ডেলিভারি করছেন, তার প্রাইস কত থেকে স্টার্ট আছে?
হুম হ্যাঁ, প্রাইস আপনার সেভেন্টি ফাইভ থেকে স্টার্ট আছে, এবার যেরকম যে প্রসেস নেবে সেরকম দাম হবে।
হুম। আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি একদম পাশেই আপনার মানে রেডি মেশিন রয়েছে, এগুলো এগুলো কি সব হাংটন মেশিন?
হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো হাংপেনের মেশিন।
আচ্ছা, তো ধরুন বাড়িতে বসে অনেকেই তো এখন ধূপকাঠির বিজনেসটা করতে চাইছে মেশিন নিয়ে, তো মানে মালটা তৈরি করার পরে মালটা কি করে সেল করবে এই নিয়ে একটা বিশাল সমস্যা তৈরি হয়।
হ্যাঁ দেখুন, মালটা সেল করার ওপরে আমরা এটা বলবো না যে আমরা এই মাল নিয়ে নেবো বা agreement paper buy back policy, আমরা সেটাতে যাচ্ছি না। আমরা যেটা করছি, আপনি মেশিন নিলেন, মাল করলেন, মাল করার পরে আমরা কি করব, ডাইরেক্ট পার্টির ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা পার্টির সঙ্গে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে পার্টির সঙ্গে কথা বলে নেবেন।
মানে মাল বিক্রি করানোর মানে দায়িত্বটা আপনারা নিচ্ছেন।
দায়িত্বটা হ্যাঁ হ্যাঁ
হুম হুম মানে অনেক কোম্পানি বলে যে মাল সব কিনে নেবো, আপনারা সেটা বলছেন না, আপনারা ক্লায়েন্ট ধরিয়ে দেবেন।
না না, আমরা ক্লায়েন্ট দিয়ে দেবো। কারণ ওই যে অনেকে বলে যে আমরা মাল বাই ব্যাক নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা তারপর দুদিন পরে মাল নেবে না হবে না, সেই সিস্টেমে আমরা যাবো না।
আচ্ছা
আমাদের মেশিন নিচ্ছেন আপনারা, তার আগে এখানে আসবেন, এটা আমার নিজের বাড়ির মধ্যে আমার কোম্পানিটা, ঠিক আছে?
আচ্ছা
এই নয় যে আমি বাইরে করেছি দুদিন পরে করে বন্ধ করে দেবো, তাও হবে না, আমার নিজের বাড়ির মধ্যে করা। তো সেই হিসাবে যারা মেশিন নিতে চাইছে তারা এখানে আসবে, এসে এখানে যারা মেশিন শিখতে চায় তাদের কাজ শেখানো হবে, মেশিনের মধ্যে বসে ট্রেনিং দিয়ে দেবো, ট্রেনিং দিয়ে রেডি করে তারপরে আমরা নিজেরাই যাবো, ইনস্টল করবো, করে আসবো।
আচ্ছা, ট্রেনিং দেওয়া হবে। আচ্ছা, র মেটেরিয়ালস কি আপনাদের কাছেই পাওয়া যাবে মেশিনে?
হ্যাঁ, র মেটেরিয়ালস আমাদের থেকে পেয়ে যাবেন। র মেটেরিয়ালস আপনার পেছনে দেখুন সাজানো রয়েছে,
আচ্ছা, আমরা পেছনেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর র মেটেরিয়ালেরও স্টক রয়েছে। আচ্ছা,
এখানে আপনার রেডি কাঠি রয়েছে, এগুলো দেখাতে পারেন। এই যে ধুনো চন্দন সব রেডি হচ্ছে, এখানে মেশিনও কাজ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, মেশিনে কাজ হচ্ছে এখানে একদম। হ্যাঁ, পরে চালাবে। আচ্ছা, তো ট্রেনিং তো বলছেন এখানে এসে কাস্টমার করতে পারবে, মানে যদি দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানে আপনাদের বাড়িতে এসেই।
হুম হ্যাঁ, যেখান থেকে আসুক, আমরা ওইখানে আমার নিজের বাড়িতে থেকে আমি ট্রেনিং করিয়ে তারপরে তাদেরকে ছাড়ব,
আচ্ছা, আর মেশিন সেটিং করতে কি আপনি নিজেই যাবেন?
আমি নিজেই যাব।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া, মানে India মানে west bengal.
হ্যাঁ, আমি টোটালি বাইরে বাইরে অনেক জায়গায় মেশিন ইনস্টল করেছি, ঠিক আছে?
হুম
অনেক কোম্পানির নাম বলবো, তাদের করি ইনস্টল করেওছি, ঠিক আছে?
হুম
তো সেই হিসাবে আমি ওই মেশিন ইনস্টল তাদেরকে গিয়ে আমি নিজে নিজে গিয়ে করে আসবো। এই নয় যে আমার লোক যাবে, এই যাবে, সেই যাবে, সেই সব না, আমি নিজে গিয়ে করিয়ে আসবো।
হুম। আচ্ছা, মেশিন কেনার পরে ধরুন কোনো রকম সমস্যা যদি মেশিনের দেখা যায়, সেক্ষেত্রে আপনারা কীরকমভাবে সার্ভিস প্রোভাইড করবেন?
হুম সার্ভিস বলতে দেখুন, মেশিনের যেটা খারাপ হয় সাধারণত যে নেবে তাকে আমরা বলেই দেবো যে কোন কোন জায়গাটা খারাপ হতে পারে বা কী বৃত্তান্ত।
হুম,
এবার এঙ্গেজ কোনো কারণে কোনো রকম বেশি খারাপ হলো বা কিছু, সেটা তো আমরা নিজেরা গিয়ে সার্ভিস দেবো।
নিজেরা গিয়ে সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, এখানে লোকাছুপির কিছুই নেই, মেশিন যে নেবে তাকে বলেই দেবো কোন জিনিসটা আপনার মেশিনে বেশি খারাপ হতে পারে না হতে পারে, আপনি কোনটা বেশি ব্যবহার করছেন তার জন্য খারাপ হবে মেশিন, সেই জায়গাটা আমরা দেখিয়ে দেবো তাদেরকে।
আচ্ছা, হুম, সেই জায়গাটা আপনারা দেখিয়ে দেবেন।
হ্যাঁ, মানে আপনি ওই মেশিন নিয়ে গেলেন, দাদা আপনার মেশিনে কোনো মেনটেন্যান্স চার্জ নেই, এ নেই, তারপর দুদিন পরে আপনারা এসে বলবেন দাদা আমার এই খরচা আছে, ওই খরচা লাগছে, এই লাগছে, সেটা আমরা টোটালটাই দেখিয়ে দেবো।
হুম হুম
তাতে তার যদি মনে হয় নেবে তাহলে সে নিতে পারে, একদম ক্লিয়ার কাজ, আমাদের কোনো রকম ওই মানে লোকাছুপি কিছু হবে না এখানে।
মানে আপনি একদম ক্লিয়ার কাট কথা বলেই মানে মেশিন মানে মেশিন।
একদমই তাই। আচ্ছা, একটুখানি বলুন যে এতে প্রফিট মার্জিন কত, মানে ঘন্টায় কি প্রোডাকশন মেশিনের কত?
ঘন্টায় প্রোডাকশনটা এবার আপনাকে বলি, ঘন্টায় প্রোডাকশন হলো মেশিন যেরকম চালাবে তার উপরে দাদা ডিপেন্ড করে, ঠিক আছে।
হুম
এই নয় যে মেশিনের স্পিড বা মেশিনের ইয়ে করে হয় না, যে চালায় তার উপরে। যেমন এই ছেলেটা আমার বসে চালাচ্ছে এখানে মেশিন, আপনাদের দেখাবে এক্ষুনি।
হুম হুম
তো সেই যদি চালায়, সে নিজে হাতে স্পিডে কীরকম করে চালাচ্ছে সেই স্পিডটাকে ধরতে হবে, ঠিক আছে।
হুম।
এই নয় যে আপনি এই মেশিন চালিয়ে ফেললাম, আপনাকে বলে দিলাম ঘন্টায় পাঁচ কিলো, কিন্তু আপনি নতুন এসে বসলেন নামাতে পারলেন না, সেরকম হয় না, ঠিক আছে। যে চালাবে তার উপরে ডিপেন্ড করবে।
তো অ্যাপ্রক্স তাও মানে ধরুন,
অ্যাপ্রক্স একটা ঘন্টায় আপনি চালালে মোটামুটি ঘন্টায় পাঁচ কিলো, এবার নতুন হাতে সেটা কম বেশি হতে পারে।
আচ্ছা, তো প্রতি কিলোতে ধরুন মাল র মেটেরিয়াল নিয়ে মেশিন চালিয়ে ইলেকট্রিক খরচ দিয়ে কিরকম প্রফিট থাকবে?
হুম, মোটামুটি আপনার সব কিছু বাদ দিয়ে পার কিলোতে পনেরো থেকে বারো টাকার মধ্যে আসে, ঠিক আছে।
হ্যাঁ,
যে আপনাকে বলবো কুড়ি টাকা বাইশ টাকা সেটা হয় না, পনেরো থেকে বারো টাকার মধ্যে থাকে। এবার একটা মান্থলি আপনি তার মধ্যে হিসাব করে নিতে পারবেন, মানে যেরকম প্রোডাকশান করবেন প্রোডাকশানের ওপরে এটা ব্যবসা।
মানে দিনে যত কিলো প্রোডাকশন করতে পারবে।
হ্যাঁ, এটা প্রোডাকশানের ওপরে ব্যবসা হয়।
আচ্ছা, আর সেক্ষেত্রে ধরুন যে মানে মাল সেল করার আপনারা কাস্টমার ধরিয়ে দেবেন, মানে তারা কি ধরুন মানে সেন্টালা কাঠি নেবে নাকি মানে সেগুলো কি আপনারা বলে দেবেন সব কিরকম?
হুম, হ্যাঁ, সেটা সবই বলে দেবো। যেমন এইখানে যে কাঠিগুলো দেখছো, এটা যেমন ধুনো চন্দন রেডি কাঠি, এটা রেডি কাঠি, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এরকম কেউ আবার চাইবে কালো কাঠি, কালো কাঠি চাইলে কালো কাঠি দিতে হবে, ঠিক আছে।
কালো কাঠি। হুম
এবার যদি কেউ বলে দাদা আমি সেন্ট করে বিক্রি করবো, তো তার সিস্টেমও আমরা দেখিয়ে দেবো, তার প্রসেস দেখিয়ে দেবো, তারও মার্কেট আছে আলাদা, তাকেও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম। তারও মার্কেট আছে, সেটাও দেখিয়ে দেওয়া যাবে একদম।
হ্যাঁ,
আর আপনি যে বলছেন এই যে পঁচাত্তর হাজার টাকা থেকে যে মেশিন শুরু, মানে এইটা কি মানে জিএসটি ফিএসটি সব কিছু ধরেই পঁচাত্তর হাজার টাকা বলছেন?
হুম, হ্যাঁ, সেভেন্টি ফাইভটা যেটা আছে জিএসটি নিয়ে, ঠিক আছে।
আচ্ছা, এই এই মেশিনটার দাম কত রয়েছে?
এইটা আপনার নব্বইয়ের কাছে দাম পড়ছে।
এটা নব্বইয়ের কাছে।
হ্যাঁ, এটা নতুন না, এটা মেশিনটা অনেক পুরনোই, ঠিক আছে।
আচ্ছা, এটা আচ্ছা, হুম।
এটা আমাদের মানে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো থাকে, এ থাকে রং টং হয়, সেই জন্য এটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে।
আচ্ছা, আর মানে কাস্টমারকে একদম বক্স, মানে বক্সে যে মেশিন আসে কাঠের বক্সে, সেই মেশিনই যাবে কাস্টমার।
একদম পুরো কাঠের বক্স করে মেশিন যাবে। হ্যাঁ, এবং তার সে যদি বলে তাকে আমরা চালিয়েও দরকার হলে আমার নিজের রুম, নিচের রুম ফাঁকা রয়েছে, আমি ওখানে চালিয়ে তাকে দেখিয়ে তারপরে মেশিন দেবো।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড ফার্ড সব তো কাস্টমার পেয়েই যাবে, মানে বিল ঠিল তো আপনারা করেই দেবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়ে যাবে, সব দিয়ে দিচ্ছি।
একদমই তাই। তো এই এই ব্যবসায় তো ধরুন অনেকে আগে করেছে, এখন অনেকে নতুন করে নামতে চাইছে, তো তাদেরকে কি বলবেন, মানে ধূপকাঠির মার্কেট কি এখন আগের মতন রয়েছে?
হুম হুম, আগের মতনই রয়েছে মার্কেট। হ্যাঁ, এটা বলতে পারে সব মার্কেটে একটা কম্পিটিশান থাকে, ঠিক আছে।
হুম।
সেই কম্পিটিশানের জায়গাটাকে বুঝতে হবে যে কীভাবে আমি জায়গাটাকে বের করতে পারবো ওখান থেকে, ঠিক আছে।
আচ্ছা।
তো সেই জায়গাটাকে সেই হিসাবে এবার কীভাবে সে করবে তার জন্যই আমরা ওই জায়গাটাকে তৈরি করে দেবো তাকে।
হুম। একদম। আচ্ছা, আর অনেকে বলে five G machine, six G machine, তো
না দাদা, ফাইভ জি সিক্স জি ওটা আমি জানি না, আমি যেটা বললাম নর্মাল যে মেশিনটা চলে, যেটা মানুষ চালাতে পারবে, সেই মেশিনটাই আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এগুলো এই এই মেশিনটা কি বাড়ির মহিলারাও চালাতে পারবে?
একদম একদম একদম।
আচ্ছা, সেক্ষেত্রে বাড়ির মহিলা ধরুন অটোমেটিক যেহেতু এই মেশিন আপনাদের, মানে সবই তো আপনারা অটোমেটিক মেশিনই বিক্রি করেন, তো অটোমেটিক মেশিন চালানোর ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যে ধরুন মানে কোনো প্রবলেম হতে পারে ট্রেনিংয়ের ক্ষেত্রে বা কিছু, সেগুলো আপনারা সব শিখিয়ে দেবেন?
হুম হুম, অটোমেটিক, হ্যাঁ। সেটা তো বললাম, তাকে গিয়ে আমরা বাড়িতেও শিখিয়ে আসবো, এবং সে যদি বলে যে না আমি এখানে এসে ট্রেনিং নেবো, সেটাও আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, এটা কি টু টোয়েন্টি ভোল্টেই চলে এই মেশিন?
হ্যাঁ, এটা টু টোয়েন্টি ভোল্টেজ চলছে।
আচ্ছা, এটা বাড়িতে চালানোর জন্য কি কোনো লাইসেন্স বা কিছু লাগে?
না, সেরকম কিছু লাগে না। এবার একটা করার জন্য যদি ট্রেড লাইসেন্স বা কিছু করে রাখে তাহলে সেটা করে নিতে পারে।
আচ্ছা, তো মানে কেউ যদি আসে বাই রোড আপনার এখানে বা বাই ট্রেন, একটু অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে দিন।
অ্যাড্রেস বলতে এখানে মানে সব দিক থেকেই আসার রাস্তা আছে।
হুম।
যদি কেউ হাওড়া থেকে আসে, ওখান থেকে বর্ধমান লাইনে কট লাইনে ট্রেন ধরলো, এখানে আসতে পারবে।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা, যদি বর্ধমান থেকে আসে সেটাও কট লাইনে ট্রেন, এখানে ডানকুনি নামলো।
হুম।
আচ্ছা, আপনার আসানসোল, এদিকে দুর্গাপুর, ওই দিক থেকে বাস ধরলে আপনার ডানকুনি নামতে পারবে, এখানেও জায়গা আছে।
হুম। আচ্ছা। হুম।
ঠিক আছে, মোটামুটি সব দিক দিয়ে। আরামবাগ থেকে আসলেও আপনার বাস আছে, ওখান থেকে বিষ্ণুপুর, কোতুলপুর, অনেক রকম বাস থাকে, ওই সব বাসগুলো ধরলে আপনার ডানকুনি ব্রিজের ওপরেই নামিয়ে দিচ্ছে।
আচ্ছা।
ওখান থেকে জাস্ট হাঁটা পথে আপনার পাঁচ মিনিট।
আচ্ছা, আর যদি ধরুন কেউ মেশিন ধরুন মানে মনে করলো আজকে দেখতে এসে আজকেই নেবে, আপনারা কি সেম ডে ডেলিভারি করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সবই আছে, কিন্তু আমি একটা বলবো তাকে একটু দেখে শুনে সব কিছু করে নেওয়াটাই বেস্ট। কারণ ওই আসলো ধুম করে নিয়ে নিল, নিয়ে বা সে বুঝলো না কিছু না, তার থেকে বরং তাকে একবার দুবার এসে বুঝে নেওয়া জিনিসটা সব থেকে ভালো।
হুম। হুম হুম হুম। মানে যাতে কাস্টমার কোনো অসুবিধায় না পড়ে সেই জন্যই আপনি।
হ্যাঁ, সেটাই, মানে আমাদের দেখুন মেশিন সেল করতে হবে মানে এই নয় যে সে আসলো ক্যাশ পয়সা ফেললো মেশিন নিয়ে চলে গেলো, আমি সেটা চাই না। সে আসুক, দেখুক, বুঝুক, তারপর।
আচ্ছা।
এই যে মেশিন চলছে, চলতে চলতে আটকাতে পারে, এরপর এই জিনিসগুলোই বোঝানো আছে, ঠিক আছে।
হুম। এগুলো মানে আটকালে কি প্রবলেম?
হ্যাঁ, মানে ওই যে ভিডিও দেখিয়ে দিলাম যে মেশিন চলছে রানিং, সেটা হয় না।
হ্যাঁ।
এই যে মেশিন চলতে চলতে কাঠি আটকাবে, কাঠিকে কেন আটকাচ্ছে, কিসের জন্য আটকালো, এই জায়গাগুলোকে ধরা থাকে, এইগুলোকেই আমরা দেখাতে পারি।
হ্যাঁ। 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 এইগুলোই হচ্ছে ট্রেনিং, মানে এইগুলোকেই আপনাকে দেখি।
হ্যাঁ, এইগুলোই ট্রেনিং, ঠিক আছে।
একদম।
যে এই নয় যে মেশিন চললাম, কাঠি দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে চলে গেল, সেটা নয়, শুধু এই জায়গাগুলো।
হুম। এবং আপনার পেছনেও দেখি প্রচুর রেডি কাঠি আপনারা তৈরি করে রেখেছেন এখানে, মানে একদম।
হ্যাঁ, এই যে
আচ্ছা, আর আপনাদের কাছে মিক্সচার মেশিনও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মিক্সার আছে, চালনা মেশিন আছে, এটা ড্রায়ার মেশিন, ঘাস শুকনো করা।
আচ্ছা।
এবার যদি কেউ বলে না আমি ওরকম প্রসেসে করবো না, তার জন্য ওই যে ভেতরে দেখছেন র্যাক করা আছে, ঠিক আছে, মানে বর্ষাকালের জন্য এগুলো।
হ্যাঁ। হ্যাঁ,
আর নাহলে এমনি লম্বা ছাদের মধ্যে আপনি দিয়ে দিলে মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে মাল শুকনো হবে।
লম্বা ছাদের মধ্যে দিয়ে দিলে বা কোনো ফাঁকা জায়গায় মাঠ ফাটে দিলে।
হ্যাঁ, তো ফাঁকা জায়গার মধ্যে দিয়ে দিলে ও এক দেড় ঘন্টার মধ্যে মাল শুকনো হয়ে যাবে।
একদমই তাই। ঠিক আছে দাদা।